দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে আয়ের সঙ্গে ব্যয়ের হিসাব মেলাতে পারছেন না দেশের মানুষ। শহরবাসীর জন্য যা আরও বেশি চাপের। শীত মৌসুমে সবজির দাম নাগালের মধ্যে থাকলেও চাল, তেল সহ নিত্য প্রয়োজনীয় অন্য পণ্যের দাম চড়া। ভরা মৌসুমেও চালের দাম বেড়েই চলেছে। তেলের দাম বেড়েছে কদিন আগেই। বছরের শুরুতেই বাড়ি ভাড়া, বাচ্চাদের শিক্ষা খাতেও যায় মোটা অঙ্কের টাকা। সব মিলিয়ে আয়ের সঙ্গে ব্যয়ের সামঞ্জস্য নেই নগরবাসীর। বাধ্য হয়ে মধ্যবিত্তরাও মুখে মাস্ক নিয়ে পড়ে দাঁড়াচ্ছেন টিসিবির লাইনে। কাটছাঁট হচ্ছে দৈনন্দিন খাবারের মেনু। ফলের দামও অত্যন্ত চড়া। কিনে খাওয়ার সঙ্গতি নেই অধিকাংশ মানুষের। নগরবাসী বলছেন, লাগামহীন মূল্যবৃদ্ধির ফলে চাহিদা মেটাতে পারছে না সাধারণ মানুষ। প্রতি কেজি চালের দাম এখন 50 থেকে 60 টাকা। সাধারণ শ্রমজীবী মানুষের জন্য চাল কেনাও কঠিন হয়ে পড়েছে। ভাতের পরিবর্তে রুটি খাওয়ারও অবস্থা নেই। পণ্যের অত্যাধিক মূল্যের কারণে জীবনযাত্রার ব্যয় প্রায় 10% বেড়েছে। এরই মধ্যে সরকার শতাধিক পণ্যে ভ্যাট ট্যাক্স আরোপ করেছে। এর মধ্যে রয়েছে অনেক নিত্যপণ্য। কয়েকটি পণ্য সেবায় শুল্ক কর বাতিল করলেও অনেকগুলো এখনও বিদ্যমান। বেড়েছে শিক্ষা উপকরণের দামও। চিকিৎসা ক্ষেত্রেও ওষুধপত্র, চিকিৎসা সরঞ্জাম সহ সব কিছুরই মূল্য সাধারণ মানুষের আওতার বাইরে বলা যায়। এসব কারণে নগর জীবনে টিকে থাকাই এখন বড় লড়াই। টিসিবির লাইনে দাঁড়িয়ে থাকা একটি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা বলেন, তেল, চাল, ডালসহ সব পণ্যের দাম বেশি। কোনটা কিনবো? না কিনলে রান্না হবে না। বাসায় বাচ্চা আছে, মা বাবা রয়েছেন, সবার মন রাখতে পারি না। বাবা গ্রাম থেকে এসেছেন, কোনো কাজ করতে পারেন না। আমাদের আর্থিক টানাপোড়েন দেখে তিনি কয়েকবার টিসিবির লাইন থেকে পণ্য এনেছেন। এটা খুবই কষ্টের। বাস্তব অর্থে আমরা এখন এমন একটা পরিস্থিতির মধ্যেই রয়েছি যেখানে সাধারণ মানুষের, বিশেষ করে নিম্ন আয়ের মানুষের মৌলিক চাহিদাগুলোও পূরণ করা কঠিন হয়ে পড়েছে।